ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। অনেকে আমাকে প্রশ্ন করছো যে এস্টেটের নিউ নোটিফিকেশন কবে আসবে। দেখো, এস্টেট ফেজ 1 হয়েছে, তার রেজাল্ট এখনও পাবলিশ হয়নি। অতএব এস্টেট ফেজ 1-এর রেজাল্ট যতক্ষণ না পাবলিশ হচ্ছে ততক্ষণ কিন্তু এস্টেট যে ফেজ 2 হওয়ার কথা সেইটা নিউ নোটিফিকেশন আসবে না। তো 10 তারিখে এস্টেট ফেজ 1-এর রেজাল্ট আসার কথা আছে 10ই আগস্টের মধ্যে। যদি রেজাল্ট আসে তারপরেই কিন্তু ফেজ 2 এস্টেটের নিউ নোটিফিকেশন আসবে। অতএব 10 তারিখের পরে যখন রেজাল্ট আসবে তখনই কিন্তু বলা সম্ভব। এইবার যারা এস্টেট ফেজ 2 দিতে চাইছো তারা অবশ্যই গ্রুপের সঙ্গে যুক্ত থাকো। আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল, যদি বিহার সংক্রান্ত কোনো বিষয় আসে তাহলে আমি সেখানে আপডেট দিয়ে দিই এবং এস্টেটের নিউ নোটিফিকেশন আসলে অবশ্যই তোমরা সেইখানে আপডেট পেয়ে যাবে। তো মোটামুটি তোমরা আগস্টের শেষের দিকে কিন্তু এস্টেটের যে সেকেন্ড ফেজের যে নিউ নোটিফিকেশন সেটা দিতে পারো বা তোমাদের নিউ নোটিফিকেশন আসতে পারে। এবং পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরের আশেপাশে হওয়ার কথা। এবার দেখা যাক, খুব বেশি ডিলে হবে না, তা সেপ্টেম্বরের আশেপাশের মধ্যেই কিন্তু স্টেট এক্সামটা হয়ে যাবে। তো গ্রুপের সঙ্গে যুক্ত থাকো। আপাতত এইটুকু। সকলকে অসংখ্য ধন্যবাদ।